এই পুলিশের চাকরি আবার মানুষে করে গো? শালা যত ঝামেলা এই থানায়। রাতের বেলায় লোকে ফোন করছে আর বলছে বড়বাবু কোথায় আছেন, তাড়াতাড়ি আসুন, ধরা পড়েছে। না না, এই চাকরি আবার মানুষে করে গো? নেতারা ফোন করছে, অফিসার কোথায় আছেন, তাড়াতাড়ি আসুন, ঝামেলা লেগেছে। উনি বউ নিয়ে ঘুমাচ্ছে আর পুলিশ ছুটছে। শালা আমার নতুন বিয়ে হয়েছে, একটু সময় পায় না গো ঘরে থাকবার। নতুন বউ কি ভাবছি কি জানি, হাতি জন্য দূরের কথা বুঝলেন, মনে হয় যেন আর ঘর ঢুকতেই দিবে না। আবার কেউ এসে বলছে দারোগা বাবু আমার স্বামী আমাকে ধরে মেরেছে। যা শালা, বিয়ে হবার সময় আমাকে ডেকেইলি, এখন আমাকে ডাকছিস। আবার কেউ এসে বলছে দারোগা বাবু আমার ছেলে আমাকে ভাত দিচ্ছে না। ছেলে পেটে ভরার সময় তো মনে ছিল না, তখন খুব মজা লাগছিল। না না, এই চাকরি আবার মানুষে করে গো, ছ্যা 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 ছ্যা।
স্যার আপনি ভেড়া নাকি?
কেরামত আলী, বেশি কথা হচ্ছে,
তাহলে স্যার আমি কম কথা বলবো।
তোকে কিছু করতে হবে না, তুই বল থানার এই অবস্থা কেন?
থানার আর দোষ কি বলুন, এটা তো থানা নয় জানো, আজ তো গরুর গোয়াল, তাই ওই গরুগুলো মনে হয় সব ভেঙে দিয়েছে।
ও তাহলে আমি কি করু নাকি?
না না, আপনি গরু হবে কেন, আপনি হলেন স্যার আর আমি হলাম গরু।
কেরামত আলী, তো এই ভাঙা টেবিল চেয়ার গুলো তো সারাতে হবে,
বলুন স্যার। নাম আমার কেরামত, সব কিছুই করে দেবো মেরামত।
এটাই যেন মনে থাকে।
ঠিক আছে স্যার, তাই হবে।
দারোগা সাহেব, দারোগা সাহেব,
এই সময় আবার থানায় কে এলো রে? এই কেরামত আলী, নামের সঙ্গে যার কাজের কোনো মিল নেই, দেখ তো কে এলো।
বলুন স্যার। দেখছি স্যার।
কে রে তুই বাইরে এত সকাল সকাল এসে চিল্লা চিল্লি করছিস?
হ্যাঁ আগে আমি হলাম নরহরি দাস, আর ইঁদুর মেরেছি উনপঞ্চাশ। আর শালা একটি ইঁদুরের লেগে না ঘুরিয়ে আবার আমার পেছনে ফাটা মাল।
হ্যাঁ আমিও কেরামত, তোমার ওই ফাটা জায়গায় করে দেবো মেরামত।
ও বাবা গো, ভেতরে আইবো।
আয় বাবা আয়, ভেতরে পেরিয়ে আয়।
ও নরহরি যে, তো থানায় কি মনে করে?
আর কি বলে বলুন তো, আমাদের এমএলএ সাহেব না আপনাকে ডেকে পাঠিয়েছেন।
ও উনি তো একবার ফোন করে দিলেই পারতো।
আর কি বলবেন বলুন তো, এই মাসে আবার রিচার্জ করে নাই, ওই যে অফিসে জিও ফাই লাগিয়েছে না, ঠিকই নেই, ওই জন্য স্যার আমাকে আসতে হলো।
খুব ভালো করেছে, খুব ভালো করেছে। তুই যা, আমি যাচ্ছি।
ঠিক আছে স্যার, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ তুই যা, আমি যাচ্ছি তো কিছু।
বাবা গো।
এই কেরামত আলী, তাই ভাবছিলাম সকাল থেকে ডান হাতটা কেন চুলকাচ্ছে বুঝলি?
বলুন স্যার। ও কিছু না, আপনার মনে হয় হাজা হয়ে যাবে।
কর পুরো কথা শোন আগে।
হ্যাঁ বলুন বলুন।
তারপরে আবার হস্তিনাপুরের এমএলএ ডেকে পাঠিয়েছে, মনে হয় যেন কিছু হাত খরচা হবে। চল ঘুরে আসি একবার।
হ্যাঁ হ্যাঁ চলুন, আমারও দরকার।
চল চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ চলুন চলুন।
একবার যদি ওই আশ্রমটা দখল করতে পারি ব্যাস, তাহলেই সব খেলা শেষ। কিন্তু এ শালা নরহরির তো কোনো পাত্তা নেই গো, শালা যেখানে যাচ্ছে থেকে যাচ্ছে। হ্যাঁ
এমএলএ সাহেব, এমএলএ সাহেব,
হ্যাঁ হ্যাঁ, এই মনে হয় নরহরি এসে গেছে। আয় আয়, তোর পর চেয়েই তো আমি সেই থেকে বসে আছি।
নমস্কার এমএলএ সাহেব।
কে রে বেটা তুই? আমি তো তোকে ঠিকঠাক ভাবে চিনলাম না।
আমাকে না চিনলেও আমার নামটা আপনার ঠিকই জানা,
আচ্ছা, কি নাম তোর?
দেবা।
দেবা। তা তুই কি মনে করে আমার অফিসে?
শুনলাম নাকি আপনি ওই হস্তিনাপুর গ্রামের পাশের যে জমিগুলো আছে আর তার পাশেই যে আশ্রমটি আছে তার দখল নেবেন।
হ্যাঁ, আমি তো ওই জমিগুলো আর ওই আশ্রমটা কিনে নিয়েছি।
তা সেই আশ্রম আর সেই জমিগুলোর দখল নিতে পারবেন তো?
কেন পারবো না? জমি যখন আমার, আশ্রম যখন আমার, তখন সেই জায়গার দখল তো আমি নেব।
সে তো বটেই, সে তো বটেই, কিন্তু সেই আশ্রমটির দেখাশোনা আগে আমি করি, তাই আশ্রমের ভূতটা মাথা থেকে নামিয়ে ফেলাই আপনার জন্যে ভালো হবে।
এই এই তুই কি আমায় হুমকি দিচ্ছিস?
না না না, আপনি এমএলএ মানুষ, আমি এই মুখ্য সূক্ষ্ম মানুষ, আপনাকে হুমকি দিতে, আপনাকে না বুঝিয়ে দিচ্ছি।
বুকে দম আছে বলতে হবে তোর। আমার অফিসে এসে আমাকেই হুমকি দিচ্ছিস, আবার আমাকেই বুঝিয়ে দিচ্ছিস।
এই হস্তিনাপুর এলাকায় একটাই বাপ, একটাই বাপ, আর সে হলো এই দেবা, বুঝেছেন? নাম আমার দেবা, আর আমার কর্মই এই সাধারণ মানুষগুলির সেবা, বুঝেছেন? এমএলএ বিকাশ দত্ত।
<laughs> দেবা, ওরে দেবা, আমিও দেখতে চাই ওই জমি আর ওই আশ্রম দখল করা থেকে তুই আমাকে কিভাবে আটকাস।
আমার নাম দেবদত্ত মুখার্জি। এই এলাকার মানুষ আমাকে ভালোবেসে দেবা বলেই ডাকে। তবে একটা কথা মাথায় রাখুন, আজকের পর থেকে যদি আর একটি বারের জন্যেও ওই আশ্রম আর জমিগুলোর দিকে তাকিয়েছেন, তাহলে কি করব? আপনার ওই দুটি সুন্দর চোখ আমি উপড়ে ফেলবো, বুঝেছেন? এখন চলি। আর হ্যাঁ, আর একটি কথা মাথায় রাখুন, নাম আমার দেবা, আর আমার কর্মই এই মানুষগুলির সেবা। চলি চলি এমএলএ বিকাশ দত্ত, চলি।
শালা আমাকে হুমকি দিয়ে গেল, এত বড় স্পর্ধা ওই ছোট লোকের বাচ্চারার। একটা কথা মাথায় রাখ দেবা, নাম আমার এমএলএ বিকাশ দত্ত, আর আমার শরীরে বইছে শুধু শয়তানি রক্ত। দেবা দেবা দেবা, এতদিন পর একটা কাউকে টক্কর নেওয়ার মতো পেয়েছি, খেলা তো এবার জমে যাবে। <laughs> দেবা দেবা দেবা।
বম বলে বম বলে বম বলে বম বলে। এই গঙ্গার পারে গভীর সাধনায় মগ্নে থাকবো, গভীর সাধনায়।
এই শালা এমএলএ কে নিয়ে না কিচ্ছু হবে না। এত বড় মানুষ, ফোনে একটা রিচার্জ নাই গো। না যাই তাড়াতাড়ি।
বাবা গো, শালা অনেকদিন পর না সাধু বাবাকে পেয়েছি। ওই শালা এমএলএ আমার জিনিসের দিকে নজর দেয়, বুঝলে গো? ওই পাড়ার মকবুল মাস্টারের মেয়ে সুরাকে না আমার বেশ ভালো লাগে, আমার ওই শালা এমএলএ নাকি ভালো লাগে। সাধু বাবা, সাধু বাবা,
বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা, হে বাঁচাও সাধু বাবা, ওগো বাঁচাও সাধু বাবা, হে বাঁচাও সাধু বাবা,
ও তুই তাবিজ লিবি না কবজ লিবি, ও তুই মাদলি লিবি না ঝাড়ফুঁক করাবি, ও তুই তাবিজ লিবি না কবজ লিবি, ও তুই মাদলি লিবি না ঝাড়ফুঁক করাবি, ও তুই সরিষা পড়াবি না তেল পড়াবি।
বাঁচাও সাধু বাবা, ওহে বাঁচাও সাধু বাবা, হে বাঁচাও সাধু বাবা, ওগো বাঁচাও সাধু বাবা, হে বাঁচাও সাধু বাবা।
সাধু বাবা,
বল বৎস,
ইয়ে মানে বাবা, আমার মনের একটা ইচ্ছা আপনাকে পূরণ করে দিতে বাবা।
কি ইচ্ছে বল।
ইয়ে মানে আমি না ওই পাড়ার মকবুল মাস্টারের মেয়ে সুরাকে না মনে মনে পীড় করি।
সাধু সাধু,
আমার ওই শালা এমএলএ নাকি সোনা লাগা পাগল। সাধু বাবা, আপনি আর কিছু একটা ব্যবস্থা করুন বাবা।
বুঝেছি বৎস তোর মনের কথা। এক মিনিট দাঁড়া। হং ত্রিং স্বাহা, হং ত্রিং স্বাহা, হং ত্রিং স্বাহা।
ও শালা সাধু কি বলছে গো? কি মন্ত্র বলছে তো? কি মন্ত্র বলছে গো? তিরিং বিরিং তিরিং বিরিং ছায়া। এ শালা কোথাকার মন্ত্র গো? জীবনে শুনিনি। এ তিরিং বিরিং তিরিং বিরিং ছায়া। এই শালা সাধু তো আমার তো মনে হচ্ছে শালা সাধু। সাধু বাবা,
বল বৎস।
দিন বাবা দিন, কি দিন বাবা দিন?
এই নে।
আর এইটি ধর, তুই তোর সাহেবকে খাওয়াবি, তারপর দেখবি সে সুরাইয়ার বদলে মুরাইয়ার দিকে ছুটবে।
জয়। যা শালা, এই সাধু আমার নাম কি বটে? যা বটে বটে। জয় ল্যাংটা বাবা জয়, জয় ল্যাংটা বাবা জয়। যা শালা, এটা কি বলছেন না সাহেব বাবা জয়। বাবা তাহলে এখন আমি আসছি।
শোন, আমার দক্ষিণা কথায়
দক্ষিণা কত দিতে হয় বাবা?
বেশি নয়, একশো পঁয়ত্রিশ টাকার চালানা।
কিন্তু বাবা আমার কাছে তো এখন নেই, আপনার খাতায় তুলে রাখুন, পরের বছর না হয় দিয়ে দেবো।
আর কি হচ্ছে আমার সাথে?
না না, সত্যি আমার ভুল হয়ে গেছে, সত্যি আমাকে টাকা নেই।
ঠিক আছে, বেশ বেশ, যা এখন
ঠিক আছে বাবা, আমি তাহলে আসছি।
যা।
জয় ল্যাংটা বাবা জয়, জয় ল্যাংটা বাবা জয়, জয় সাহেব বাবা জয়।
ব্যবসাটা বেশ জমলো না। আরে তোমরা কি ভাবছো আমি সাধু নাকি? আগে না, আমি সাধু নয়, আমি হলাম চচ্চর চচ্চর চ চচ্চর চচ্চর চ দু। মদ খাওয়ার টাকা নেই তো, তাই বেরিয়েছি আর কি একটু। বেশ জমলো না, যাই ওই মেরে পুতার বাজারে গিয়ে বসে গেছি তো হইতে হবে একটু উঠলি।
শালা আমাকে ঠেট দিয়ে গেল, এত বড় স্পর্ধা ওই ছোট লোকের বাচ্চাটার। ওরে আমি হলাম এমএলএ বিকাশ দত্ত, শালা মেরে এমন ঘুম করে দেবো না বেটা টেরু পাবি না, শালা হারামি বাচ্চা।
এমএলএ সাহেব, ও এমএলএ সাহেব, দরজা খুলে দেখুন তোমার হরি এসেছে।
নরহরি দাস, কি বললাম? নরহরি দাস। এ শালার নামের সাথে কাজের কোনো মিল নেই গো।
বাবা গো,
হ্যাঁ, কাজের কোনো মিল নেই। আয় আয়, ভেতরকে বেরিয়ে আয় শালা হারামি তুই।
I am coming M L A সাহেব।
এবার তোর মেরে মুখ ভেঙে দেবো শালা হরি।
বাবা গো, ও
বল কি হলো, অফিসার আসছেন তো?
হ্যাঁ স্যার এক্ষুনি আসছেন।
বেশ বেশ, ঠিক আছে, আসুক আসুক।
সাহেব আপনার লেগে না প্রসাদ এনেছি।
প্রসাদ? কিসের প্রসাদ রে হরি?
হ্যাঁ মানে রাস্তায় আসছিলাম তো, আস্তে আস্তে দেখলাম যে ওই মীরেপোতার বাজারে না সরস্বতী পুজো হচ্ছে, মানে ওখান থেকে আনলাম আর কি।
হ্যাঁ, কি দেখলি বল? হ্যাঁ, আচ্ছা, বাবা কি ব্যাপার বলতো তোর, তুই আজকাল আমার এত খেয়াল রাখছিস?
হ্যাঁ মানে কি বলে না মানে সাহেব।
বেশ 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 বেশ, তুই যখন অত দূর থেকে আমার জন্য অত কষ্ট করে প্রসাদ এনেছিস, তাহলে দে আমি খাই, না হলে তো তোর আবার রাগ হয়ে যাবে। দে দে দে।
হ্যাঁ হ্যাঁ এই নিন স্যার, এই নিন, এই নিন।
বাবা, এ তো প্রসাদ বার করতে একটা দিন লাগবে রে তো।
এসব শিওর মরবে,
কি এনেছিস?
এসব শিওর মরবে।
হরি হরি, চল দে চল দে।
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার, পানি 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 পানি। ব্যাস সালা কাজ হয়ে গেছে। এবার সুরাইয়া তুই শুধু আমার।
এই হরি, তুই কিছু বললি মনে হলো?
না না সাহেব, আপনি এখন কিছু বলতে পারি?
বিকাশ বাবু, বিকাশ বাবু।
সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, আর পুলিশ ডিপার্টমেন্টে নাকি অবিনাশ পালের ওপরে কেউ নেই। এসো এসো, ভেতর দিয়ে পেরিয়ে এসো, তোমার পথেই তো আমি সেই থেকে বসে আছি। এই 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 কি হলো, অত হাসার কি আছে? আরে কি হলো, হাসার কি আছে বলবি তো?
সাহেব একটু আগে কি বললেন?
কেন অবিনাশ পাল? শালা নরহরি, মুখটা সামলে কথা বল তুই। তুই এত বড় অফিসারকে হেনস্থা করছিস, তোর এত বড় স্পর্ধা!
ভালো করে বলুন, ভালো করে উচ্চারণ করুন। তুই আগে ভালো করে উচ্চারণটা করে বলুন কথা ভালো করে।
ওই শালা কাঁচা গুয়ের সাথে হাত দিয়ে লাভ নেই।
বলতে কি বলতে শুনবেন? বলতে পা পা পা।
নরহরি, তোর মেরে মুখ ভেঙে দেবো শালা আমি।
ও কথা বাদ দিন, ও কথা বাদ দিন, কি খবর বলুন তো আপনার বিকাশ বাবু?
খবর খবর তো খুব একটা ভালো নয় অফিসার।
কেন বলুন তো, কিছু হয়েছে নাকি?
ওই যে হস্তিনাপুর গ্রামে আশ্রমটি আছে, আর তাকে ঘিরে আছে কিছু জমি, ওই জমিগুলো আমার খুব দরকার অফিসার, খুব দরকার। তাছাড়া তাছাড়া আমি এই নরহরিকে পাঠিয়েছিলাম তো, কিন্তু ওই ব্যাটার চাষারা ওকে তাড়িয়ে দিয়েছে। এত বড় স্পর্ধা ওদের। আর তাছাড়া ওই আশ্রমটি যে দেখাশোনা করে দেবা, দেবা, যার কোনো পিতৃ পরিচয় নেই, সে বেটা আমাকে হুমকি দিয়ে গেল। ওর এত বড় স্পর্ধা, ওই দেবাকে এই পৃথিবী থেকে চিরতরের মতো বিদায় করে দেওয়ার ব্যবস্থা করুন অফিসার।
সে তো সবই হবে, কিন্তু আপনার ফোনটি কোথায় বলুন তো?
কেন ফোনটি এই যে পকেটে?
সে তো ভালো কথা, কিন্তু ফোনের রিচার্জ কেন করেননি? বেচারা নরহরিকে আর কষ্ট করে থানায় যেতে হতো না।
কি আর বলবে বলুন তো অফিসার, পার্টির অবস্থা এখন খুব একটা ভালো নয়।
একদম যা তা।
তাছাড়া এই মাসেই একটা সোনার নেকলেস গড়াবো ভাবছি, তার কারণ আপনার বৌদির বার্থডে আছে তো, তাই গিফট করবো গিফট করবো আর কি, অন্য কিছু না।
এ তো পুরো বউ পাগলা মাল গো, উন্নয়ন ভালোই হবে হস্তিনাপুরের মানুষের।
বাবা গো
অফিসার কিছু বলছো নাকি?
আরে না না, আমি কি বলবো, আপনি বলুন না, আমি শুনছি তো।
তাহলে অফিসার ব্যবস্থা যে খুব শিগগিরই একটা করতে হবে।
তাহলে চলুন আজকে জমির দখল নেবেন আর ওই চাষাদের আজকে উচ্ছেদ করে ফেলুন।
ঠিক আছে ঠিক আছে, চলুন চলুন। কিন্তু ওই বেটা চাষারা যদি আমাদের মারে?
আরে না না, কিচ্ছু হবে না বিকাশ বাবু, আমি বেঁচে থাকতে যদি আপনাকে কেউ টাচ করারও হিম্মত দেখায় না, তাহলে তাকে আগে অবিনাশ পালের লাশের উপর দিয়ে যেতে হবে, লাশের উপর দিয়ে।
থাক থাক থাক, অত প্রশংসা আমি আর নিতে পারছি না। ঠিক আছে চলো চলো।
চলুন চলুন।
এমএলএ সাহেব, ও এমএলএ সাহেব।
একটা শুভ কাজে যাচ্ছিলাম, চলে গেল সামনে দিয়ে বিড়াল।
সাহেব, কালো বিড়াল সাদা বিড়াল।
নরহরি, তোকে শালা আমি মেরেই ফেলবো রে, তোকে শালা আমি মেরেই ফেলবো। তোর প্রতি আমার জান চলে গেছে।
আপনি শান্ত হন বিকাশ বাবু, শান্ত হন, আপনি শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
শান্ত হন মানে? আরে শান্ত হন মানে কি? আমি এমএলএ মানুষ শান্ত হয়ে থাকবো?
এই এই তোরা তো আমারই লোক, তোরা কাজ বাদ দিয়ে এখানে কি করতে এসেছিস?
সর্বনাশ হয়ে গেছে সাহেব, সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি এমন হয়েছে শম্ভু?
আমরা যখন কাজ করছিলাম, গ্রামের কিছু মানুষ এসে বাধা দেয়, তাই আপনাকে বলতে এলাম।
তাছাড়া আমরা যখন বলি আপনার কাজ করছি, তখন ওই গ্রামবাসীরা বলে এই এলাকার বাপ একজনই, সে হলো দেবা।
দেবা দেবা দেবা, এই একটা নাম না আমাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে অফিসার, এই একটা নাম আমাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। ওই দেবা, ওই দেবাই হচ্ছে আমার আসল পথের কাঁটা। তাই কাঁটাটাকে তোমায় উপড়ে ফেলার খুব শিগগিরই ব্যবস্থা করতে হবে অফিসার, খুব শিগগিরই।
সেটা নিয়ে না হয় পরে ভাববো, কিন্তু এখন চলুন যে কাজে যাচ্ছিলাম সেই কাজটা আগে শেষ করি। শুভ কাজে দেরি করে কোন রকম লাভ নেই বিকাশ বাবু।
আহ, ঠিক আছে ঠিক আছে, চলুন চলুন
চলুন চলুন।
এই চল চল, তোরাও আমার সাথে চল, না হলে মাঝ রাস্তায় আবার কিছু হয়ে যেতে পারে। চল চল, এই নরহরি চল।
হ্যাঁ সাহেব, চলুন চলুন চলুন।
চলুন চলুন।